এরকম প্রেক্ষাপটে আমরা নির্বাচন এবং বাংলাদেশের সরকার বিষয়ে ভারত এবং রাশিয়া থেকে নতুন বার্তা পেলাম।
কে হচ্ছেন আগামী দিনের নতুন প্রেসিডেন্ট? কে হচ্ছেন প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী? বাংলাদেশে কি কোনো সংসদীয় সরকার আসবে? পার্লামেন্ট থাকবে, নাকি জাতীয় সরকার গঠন হবে?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই বড় বড় দুটি ঘটনা কিন্তু ঘটে গেছে। সেই দুটি ঘটনা কি? ঘটনা হচ্ছে যে ভারত এবং রাশিয়া থেকে চাপ দেওয়া হচ্ছে নির্বাচনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে, তো নির্বাচন দ্রুত দিতে হবে এবং আরও কিছু চাপ দিয়েছে আমাদের কাছে। এই বিষয় নিয়ে সম্পূর্ণ বিশ্লেষণমূলক ভিডিওটি আছে, আমরা আপনাদের দেখাবো। দর্শক, এইদিকে ঘটনা ঘটছে কি যে জাতীয় সরকারের প্রস্তাব দেওয়া হচ্ছে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস হবে রাষ্ট্রপতি এবং তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী এবং সহকারী প্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান। তো এই দিকটা জাতীয় সরকারের প্রস্তাব, ওর দিকে আবার ভারত এবং রাশিয়ার চাপ। তা আসলে বিষয়টা কেমন মনে হচ্ছে আমাদের? তাই দর্শক, আগে চলুন আমরা দেখে আসি যে ভারত এবং রাশিয়া থেকে কি বার্তা দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর আমরা দেখবো জাতীয় সরকার প্রস্তাব নিয়ে আসলে বিষয়টি কত দূর এগোলো।
বাংলাদেশে নির্বাচন কবে হবে, আদৌ হবে কিনা, নির্বাচন নিয়ে নানা রকমের শঙ্কা যখন আলোচিত হচ্ছে, নানা দিকে আলোচনা করছেন অনেকে এবং রাজনৈতিক মহলে সব থেকে বেশি আলোচনার বিষয়বস্তুতেই পরিণত হয়েছে নির্বাচন। সরকার নির্বাচন দিতে আদৌ আগ্রহী কিনা সেই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সন্দেহ তৈরি হয়েছে। এরকম প্রেক্ষাপটে আমরা নির্বাচন এবং বাংলাদেশের সরকার বিষয়ে ভারত এবং রাশিয়া থেকে নতুন বার্তা পেলাম। ভারত এবং রাশিয়া আমরা জানি তারা খুবই ভালো দুই বন্ধু রাষ্ট্র। এই দুই দেশের থেকে বাংলাদেশের নির্বাচন বিষয়ক বার্তা যখন একই দিনে আসে তখন এটার অন্যরকম মর্মার্থ রয়েছে কিনা সেই আলোচনা তো হতেই পারে। অন্যদিকে জাপান সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, তাকে সেখানে পদত্যাগ প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে দেশেই এর উত্তর দিইনি, এখানে এসে এর উত্তর দিলে পরিস্থিতি ঘোলাটে হবে, আমি সমালোচিত হব, এরকম মন্তব্য করেছেন। ভারত এবং রাশিয়া থেকে কি খবর এলো, কি বার্তা দিতে চাইলো তারা, সেই আলোচনাটা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। পলিটিক্স টিভি এখন 1 লক্ষ পরিবারের সদস্য, সেই সহযোগিতা আপনাদের, তার জন্য কৃতজ্ঞতা এবং এখন থেকে আরও বেশি সহযোগিতা করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, সেই প্রত্যাশা। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম রাশিয়া এবং ভারত থেকে নতুন বার্তা এসেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল তিনি বার্তা দিয়েছেন। আবার রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং নির্বাচন ডিলে হচ্ছে, সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক, এই ব্যাপারগুলো উঠে এসেছে। রণধীর জয়সওয়াল, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র, তিনি বলেছেন যে বাংলাদেশের দ্রুত সময়ের মধ্যে নির্বাচন প্রয়োজন, নির্বাচন দিতে হবে। বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে এই প্রসঙ্গ উঠে এসেছে। নির্বাচন প্রসঙ্গ করা এক সাংবাদিকের প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, দ্রুততম সময়ের মধ্যে অন্তর্ভুক্তিমূলক এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের ইচ্ছা এবং ম্যান্ডেট নিশ্চিত করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ, এখানে আপনারা নিউজের শিরোনামটা দেখে নিতে পারেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ যে পার্টটা সেটা হচ্ছে যে তারা নিরপেক্ষ নির্বাচনের পাশাপাশি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছে, অর্থাৎ ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে। তার মানে সব দলকে নিয়ে নির্বাচনের কথা বলছে। যখন আমরা দেখছি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, বিচারের আগ পর্যন্ত তারা কোনো কার্যক্রম করতে পারবে না, এমনকি নিবন্ধনও বাতিল করে দেওয়া হয়েছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না বলে সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। সেরকম পরিস্থিতিতে ভারত নতুন বার্তা দিল, ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে। কদিন আগে প্রধান উপদেষ্টার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের সময় মাহমুদুর রহমান মান্না বৈঠক থেকে বেরিয়ে এসে বলেছিলেন যে প্রধান উপদেষ্টা বলছেন ভারতের তরফ থেকে প্রচণ্ড চাপ আসছে এবং পারলে তারা আজকেই সরকার ফেলে দেয়, এরকম অবস্থা তৈরি করছে। এখন রণধীর জয়সওয়ালের এই বিবৃতি এটা স্পষ্ট করে যে ভারত বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এক ধরনের চাপে রেখেছে। এই কথা যখন বলছি তখন অন্যদিকে রাশিয়ার যে সরকারি গণমাধ্যম আরটি, সরকারি গণমাধ্যমে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নিউজ হয়েছে এবং সেখানে ডক্টর ইউনূসের ছবি দিয়ে তারা যে নিউজটা করেছে সেটা দেখে নিতে পারেন। সেখানে তারা যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে কয়েক সপ্তাহ ধরে সহিংসতা বিক্ষোভের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হওয়ার পর গত বছরের আগস্টে নোবেল শান্তি বিজয়ী ইউনূসের নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসে। তখন থেকেই শেখ হাসিনা ভারতে বসবাস করছেন। অর্থাৎ তারা তাদের কথাতে ভারতের প্রসঙ্গ টেনে এনেছে। প্রথমেই বলছিলাম ভারত এবং রাশিয়া খুবই ভালো বন্ধু, নিউজেও কিন্তু সেই ব্যাপারটা উঠে এসেছে। তিনি সেখানে বলা হয়েছে ইউনূস ভারতীয় গণমাধ্যমকে ভুল তথ্য ছড়ানোর জন্য অভিযুক্ত করলেও তার এবং সেনাবাহিনীর মধ্যে ক্রমবর্ধমান বিভেদের জল্পনা প্রাথমিকভাবে বাংলাদেশি গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল। যদিও ইউনূস এটাকে বলছেন যে এটা ঠিক না, ভারতীয় গণমাধ্যম ঠিক কথা বলছে না, তারপরেও সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে বিভেদ তৈরি হয়েছে এটা স্পষ্ট হয়েছে, সেটা তারা বলার চেষ্টা করছে। বলছে যে প্রতিবেদনগুলো ইঙ্গিত দেয় যে নির্বাচন অনুষ্ঠিত হতে
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে ভারতের ভয়াবহ চাপ আছে এবং রাশিয়ারও ভয়াবহ চাপ আছে। তারা বলতেছেন যে ডক্টর মোদী ইউনূসকে নির্বাচন দিতে হবে অথবা এই আপনারা শুনতে পেলেন। আমি আর বিস্তারিত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি যে জাতীয় সরকারের প্রস্তাবের ঘোষণা, ভারতের দালালদের বিশাল পরাজয়। হ্যাঁ, এবার ভারতের দাদাগিরি বন্ধ হচ্ছে চিরতরে, সর্বদলীয় জাতীয় ঐক্য। চলুন আমরা এই ভিডিওটি দেখে আসি।
কূটনীতি পাড়ায় খুব জোরে সোরে একটি কথা চলছে, কে হচ্ছেন আগামী দিনের নতুন প্রেসিডেন্ট? কে হচ্ছেন প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী? বাংলাদেশে কি কোনো সংসদীয় সরকার আসবে? পার্লামেন্ট থাকবে, নাকি জাতীয় সরকার গঠন হবে? বিএনপি সারা দেশে আজকে যে জনসভার মধ্য দিয়ে বাংলাদেশকে তাক লাগিয়ে দিল, এটাও অনেক রাজনৈতিক দলের জন্য নতুন বার্তা নিয়ে এসেছে। আবার জামায়াতের এটিএম আজহারুল ইসলামকে বরণ করল ঢাকাবাসী। আর কূটনীতি পাড়ায় বা মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় রাষ্ট্রের কাছে প্রফেসর ইউনূস নতুন মডেল হয়ে যাচ্ছেন। তারেক রহমান কি হবেন, প্রধানমন্ত্রী নাকি প্রেসিডেন্ট? তাহলে ইউনূস বিদায় নিচ্ছেন। ভারত কি ভাবছে আসলে? শেখ হাসিনার শেষ পরিণতি কি হবে? এই সবগুলো প্রশ্নের উত্তর জানাবো আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, কূটনীতি পাড়ায় কি চলছে আসলে? সাম্প্রতিক সময় পর্দার অন্তরালে অনেক রকম আলোচনা চলছে। ইউনূস সরকার যে বললেন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন, আদৌ কি নির্বাচন হবে? বাংলাদেশের জনগণ কি একটি নির্বাচন দেখতে চাইছে, নাকি আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যেই নির্বাচনটি বা নির্বাচনের প্রত্যাশা রয়ে গেছে? বাংলাদেশের মানুষ বা তরুণ জনসংখ্যা বা জনশক্তি বা তরুণ ভোটার জেনজি, তারা কি চাইছে? অনেক রকম বিশ্লেষণ চলছে। সাম্প্রতিক সময় কূটনীতি পাড়ায় যে আলোচনা চলছে সেখানে বলা হচ্ছে আমেরিকা বা বিশ্ব মোড়লরা বাংলাদেশে এই মুহূর্তে কোনো রাজনৈতিক সরকার চাইছে না, কিন্তু জাতীয় সরকার চাইছে। কেমন জাতীয় সরকার? কি ধরনের জাতীয় সরকার? সেখানে ক্ষমতায় থাকবে প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রী থাকবে প্রতীকী পদ। পার্লামেন্টারিয়ান কোনো সিস্টেম সেখানে থাকবে না। এখন প্রশ্ন হলো, তাহলে প্রেসিডেন্ট হবেন কে? আলোচনা আসছে প্রেসিডেন্ট হতে পারেন প্রফেসর ইউনূস, আর প্রধানমন্ত্রী হতে পারেন তারেক রহমান, উপপ্রধানমন্ত্রী হতে পারেন জামাত নেতা ডক্টর শফিকুর রহমান। এই তিনটি পদ নিয়ে মোটামুটি আলোচনা, সঙ্গে আনুপাতিক হারে কারা কত আসন বা কারা কতটুকু অংশ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসবে। বলা হচ্ছে বিএনপিকে দেয়া হবে 25%, জামায়াত ইসলামকে দেয়া হবে 20%, আর এনসিপিকে দেয়া হবে 15%, দেয়া হবে ইসলামী দলকে 5, সমাজের বিশিষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তিকে 10%, অন্যান্য দল হয়তো 20-25%, সবাই মিলে পাবে।
প্রফেসর ইউনূসকে ঘিরে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে এবং প্রধানমন্ত্রী পদে যিনি থাকবেন জনাব তারেক রহমান, তিনি একক সিদ্ধান্তে বা তিনি সংসদ নেতা বা সংসদ কিংবা প্রধানমন্ত্রী, এটি খুব গৌণ একটি পদ হয়ে যাবে। এই প্রস্তাবটি চীন গ্রহণ করেছে, এই প্রস্তাবটি আমেরিকাও গ্রহণ করেছে, কিন্তু ভারত গ্রহণ করেনি। ভারত চাইছে যে কোনোভাবে দিল্লির দাস শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে এস্টাবলিশ করতে। যদি জাতীয় সরকার গঠন হয় সেক্ষেত্রে এই প্রক্রিয়াটা তৈরি হতে পারে। বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা, সুশীল সমাজ, যুক্তরাষ্ট্রে যারা বড় বড় গুরুত্বপূর্ণ পদে বসে আছেন, যারা রাজনীতি থেকে একটু দূরে বা রাজনীতি বিমুখ, তারা প্রফেসর ইউনূসকে সর্বোচ্চ পদে, গুরুত্বপূর্ণ পদে দেখতে চান। নগরায়ন বা নগর কেন্দ্রিক একটি রাষ্ট্র তৈরি এবং ঢাকাকে বিচ্ছিন্ন করে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে জাতীয় সরকারের প্রস্তাব দেওয়া হয়েছে। তো এখন আসলে এটা যদি হয়ে যায় তাহলে ভারতের মুখ চিরতরে বন্ধ হয়ে যাবে ভাই। কারণ এখন বিএনপিকে নিয়ে একটু লড়াচড়া করতেছে অথবা একটু আশার আলো দেখতেছে ভারত। হ্যাঁ, যদি খালি বিএনপি এই আপনার জাতীয় ঐক্যতে যোগ দেয় তাহলে ভারত একেবারে মানে ভারতের মুখে অটো জুতা পরে যাবে ভাই। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।